This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Panihati পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়ের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠল। ব্যবসায়ী চিন্তারানী পাড়ুইয়ের অভিযোগ, কাউন্সিলর দলবল নিয়ে এসে বিনা অনুমতি ও নোটিশ ছাড়া তার দোকানের সামনের সিমেন্টের স্ল্যাব ভেঙে দেন ও জলের পাইপলাইন কেটে দেন। ঘটনাটি সিসিটিভিতে ধরা পড়েছে। ভুক্তভোগীর দাবি, প্রতিবাদ করতেই হুমকি দেন কাউন্সিলর। তবে এই বিষয়ে মুখ খুলতে নারাজ শ্রাবন্তী রায়। পানিহাটি পুরপ্রধান সোমনাথ দে জানিয়েছেন, পৌরসভার পক্ষ থেকে কোনো অনুমতি বা নোটিশ দেওয়া হয়নি। ঘটনার তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
উনতিরিশ তারিখে আমি যখন দোকানটা বন্ধ করি, দোকানটা বন্ধ করে আমি যখন এসে বাড়িতে রেস্ট করছি, তখন উনি ওনার জেসিবি নিয়ে এসে,
কে?
ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী দি, মানে শ্রাবন্তী রায়, উনি ওনার দলবল নিয়ে এসে জেসিবি দিয়ে আমার স্ল্যাব এবং স্ল্যাবগুলো তুলে দেওয়া হয়েছে।
হুম হুম
আর হচ্ছে গিয়ে ওখানে আমার জলের লাইন ভাঙে ভেঙেছে, তারপরে গিয়ে আমার পাঁচিল ভেঙে দিয়েছে এবং ভেঙেছে নাকি ওখানে জল জমে যাচ্ছে, হ্যাঁ, জল জমার কারণে এটা উনি তুলে দিয়েছেন।
হুম। কেন? হুম।
আমাদের কাছে একটা অভিযোগ এসছে, আমি দেখেছি, আমি কাউন্সিলরের সাথে কথা বলেছি। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আমি অবশ্যই নিজে স্পটে গিয়ে এটা দাঁড়িয়ে থেকে সেই সমস্যার সমাধান আমি করব এবং আশা করছি সোমবার দিনই আমি কাউন্সিলর এবং যিনি চিঠিটা দিয়েছেন ভদ্রমহিলা, তাকে ডেকে আমি এটার সমস্যাটা মিটিয়ে দেবো।